দর্শক, আমি খুশবু হাসান রনি স্বাগত জানাচ্ছি ডিআরবি লাইভে। এই মুহূর্তে রয়েছি রংপুরের নিউ ইঞ্জিনিয়ার পাড়ায়। দেখছেন সকাল থেকে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন, তারা কিন্তু খুবই চমৎকারভাবে রংপুরের যে লাইফ লাইন শ্যামাসুন্দরী খাল সেটি কিন্তু পরিষ্কার করছে। আপনাদেরকে একটু যদি ক্যামেরার চোখে দেখাতে চাই যে এখানে বিডি ক্লিনের প্রায় এক হাজার সদস্য তারা কিন্তু নিরবিচ্ছিন্নভাবে কাজ করছে। আপনাদেরকে একটু যদি তাদের কার্যক্রমটি দেখাতে চাই, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার পাড়ার যে ব্রিজ আছে ঠিক ব্রিজের নিচে শ্যামাসুন্দরী খালে কিন্তু এখন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে, যার ফলে মশার যে উপদ্রব সেটি কিন্তু অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। এবং সেটি আজ এই শ্যামাসুন্দরী খাল পরিষ্কারকরণের মাধ্যমে যারা এখানকার স্থানীয় রয়েছেন তারা অনেকটা আশ্বস্ত যে এই শ্যামাসুন্দরী খাল পরিষ্কারের মাধ্যমে এখানকার যে পানি প্রবাহ সেটি যদি চালু করা হয় তার ফলে মশার যে উপদ্রব সেটি কিন্তু অনেকাংশে রক্ষা পাবে। এখানে বিডি ক্লিনের অনেক সদস্যরাই কাজ করছেন। আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমি এবার প্রথম মেগা ইভেন্ট আসছি। শুধু ঢাকা থেকে আসছি, আমি সাভার থেকে উপজেলা থেকে এই রংপুর মেগা ইভেন্টে রাতের বাসে আসছি। এখন আমার কাছে অনেক ভালো লাগতেছে, সবাই সবার সাথে কাজ করতেছি, স্বেচ্ছাসেবী হিসেবে প্রাউড ফিল করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি এখানে কিন্তু ব্রিজের যে নিচে যেসব ময়লার ভাগা রয়েছে এটি কিন্তু তারা ময়লাগুলো তুলে সুন্দর করে বস্তায় তারা কিন্তু ও ভরে সেগুলো ময়লার যে ভাগাড় রয়েছে সিটি কর্পোরেশনের গাড়িতে সেখানে কিন্তু তারা নিয়ে যাচ্ছেন। এবং আপনাদেরকে একটু যদি তথ্য জানিয়ে দেই, বিডি ক্লিনের এসব স্বেচ্ছাসেবী সংগঠনে যেসব সদস্য এখানে কাজ করেছে তারা কিন্তু এই ময়লাগুলো পরিষ্কার করতে এসে অনেকে আহত হয়েছেন, অনেকের হাতে ইনজুরি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বিডি ক্লিনের যে মেডিকেল টিম সে তিনি তারা কিন্তু কাজ করেছেন। আমরা।